মুর্শিদাবাদ জেলার নবগ্রামে রহস্যজনক আত্মহত্যা। গভীর রাতে কীটনাশক খেয়ে প্রাণ দিলেন স্বামী স্ত্রী, হতবাক পরিবার ও প্রতিবেশীরা। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের গুঁড়ো হালদারপাড়া এলাকায় ঘটল এক মর্মান্তিক ও রহস্যজনক ঘটনা। বুধবার গভীর রাতে কীটনাশক খেয়ে আত্মঘাতী হলেন এক দম্পতি। স্বামী শক্তি হালদার বয়স পঁয়ষট্টি ও স্ত্রী সাধনা হালদার বয়স পঞ্চান্ন। তাদের এই আকস্মিক মৃত্যুতে হতভম্ব স্থানীয় বাসিন্দারা থেকে শুরু করে গোটা পরিবার। পরিবার সূত্রে জানা গেছে, বাড়িতে তিন সন্তান রয়েছে, এক ছেলে যিনি এখনো অবিবাহিত এবং দুই মেয়ে যাদের বিয়ে হয়ে গেছে। পরিবারে কোনো রকম অশান্তি বা কলহের ইঙ্গিত ছিল না বলেই জানিয়েছেন প্রতিবেশীরা। বরং সম্পূর্ণ স্বাভাবিক ও শান্ত একটি পরিবার হিসেবেই তাদের চেনা। তাই হঠাৎ করে এই আত্মঘাতী সিদ্ধান্তে এলাকাবাসী বুঝে উঠতে পারছেন না কি এমন ঘটল, যার ফলে এই দম্পতি এমন চরম পদক্ষেপ নিতে বাধ্য হলেন। বাড়ির লোকজন জানিয়েছেন, রাতে হঠাৎ করেই এই ঘটনা শুনে শক্তিবাবু ও সাধনা দেবীকে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনার পর পুরো এলাকায় নেমে আসে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। মৃতদের আত্মহত্যার সঠিক কারণ এখনও পর্যন্ত স্পষ্ট নয়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছেন, প্রতিবেশীরা জিজ্ঞাসাবাদ করছেন। এই অস্বাভাবিক ঘটনার পেছনে কোনো গোপন মানসিক চাপ, পারিবারিক সংকট নাকি আর্থিক সমস্যা লুকিয়ে রয়েছে তা খতিয়ে দেখছে প্রশাসন। এলাকাবাসীর একটাই প্রশ্ন, যারা এতটা শান্ত ও নিরুপদ্রব জীবনযাপন করতেন তাদের জীবনে এমন মর্মান্তিক পরিণতির নেপথ্যে আদতে কি কারণ?
চারটে এসেছি, তারপরে শুনলাম কি বিহাই বিহান বিষ খেয়ে মরেছে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এই পর্যন্তই বাবু। যে শুনে বোমা এলো চারটের সময়, আমি ধরেন আটটার সময় এলাম, কি কুটুম মানুষ যেতেই হবে, এলাম।
দিয়ে এই পরিবারের মেয়ে
এবার মনে করেন কী হয়ে আছে না আছে সেটা তো আমরা বলতে পারবো না।
এই পরিবারের মেয়ে তো আপনার বাড়িতে আছে, কোনো রকম কিছু আঁচ পেয়েছেন, কিছু শুনতে পেরেছেন?
না না, আমার বৌমা ভালো চলে, আমি ও কিছু বুঝতে পারিনি। বৌমার মুখে বিহাই বিহানের মুখে বুঝতে পারিনি। তাই তো আমি বলছি বিহাই যদি রাগই থাকতো তাহলে আমি আসতাম, যে রাগ মানটা ভাঙাতাম। কিন্তু বাবা আমরা কিছুই জানি না, কিছুই জানি না বাবা।
কিছু জানেন না।
আমার বৌমা ভালো চলে, আমাদের বাড়িতে ভালো চলে।
একই বাড়িতে দু দুটি মৃত্যু, কেমন দেখছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল ঘটনা বাবা, বিশাল ঘটনা। তা মূলত দুজনেই মিলে একসঙ্গেই মূলত সে লাইলা মজনুর মতন কঠিন দৃশ্য বাবা।
আমার কাছে গিয়েই
আপনার নাম?
আমার নাম জিতেন হালদার, বাড়ি দোগাছি।
আপনার বাড়ি?
ঘটনাটা প্রায় পৌনে একটা।
কোনো একটা সময় কীভাবে ঘটলো কি কিছু বুঝতে পারলেন?
আমি অসুখে পড়েছিলাম, আমাকে দেখে এলো ওই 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 বাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে তারপরে বললে তুই তাহলে আমার ছেলের সঙ্গে মোটর সাইকেল আছে তো নবগ্রাম ওষুধ নিয়ে গেল।
আচ্ছা,
তাহলে আমি দেখি একটুক্ষণ রাত্রি রাত্রিবেলাতে দেখি দেখি তারপরে ব্যবস্থা হবে। দিয়ে আমি বললাম ওই আমার বৌদিকে, বলার পরে তোমরা সগা, আমি একটু শোই, ভিতর আনছানা গেছে, এইসব বুক দুর্বল করছে, তুমি সব আমি লাইটটা লিয়ে দিয়ে শুই।
কে বললেন এটা? আচ্ছা আচ্ছা,
ওই লাইটটা লিয়ে দিয়ে শুয়ে আধ ঘন্টা পরেই তখন চিৎকার চেঁচামেচি শুরু হলো।
এসে কি দেখলেন তখন?
এসে দেখলাম এসে ওই বমি করে পড়ে আছে, বমি করছে।
কি দেখলেন?
দুজন।
কি কে পড়ে আছে?
ওই দাদা পড়ে আছে, বৌদি বাথরুম এসেছিলো, ও বাথরুমে বমি করেছে।
বাথরুমে বমি করেছে।
হ্যাঁ,
কি কি কারণে ঘটতে পারে বলে মনে করছেন আপনারা?
কী কারণ তো এখন বলতে তো পারছি না।
এটা তো স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা, পরিবারের সঙ্গে কারো ঝামেলা, কোনো সময় ঝামেলা টের পাননি?
না, স্বামী স্ত্রীতে ঝামেলা না, কোনো সময় ঝামেলা না,
আগে রাত্রে কোনো রকম সমস্যা হয়নি,
না কোনো সময় সমস্যা হয় না,
তাহলে হঠাৎই এটা কেন করলো এরকম?
বলতে পারছি না।
আপনার সঙ্গে স্বাভাবিকভাবেই কথা বলেছিল।
হ্যাঁ, স্বাভাবিকভাবে কথা বলে। তখন খাইনি কিন্তু বৌদি তখন খাইনি, ওই বিষ টিস খাইনি।
ও,
এসে আমি ঘুমিয়ে গেছি একটু, আমার শরীরটা খারাপ তো,
তা কি কি মনে হচ্ছে, বিষ খেয়েছে?
বিষ না এখন সেলফে কি বলছে ওই সব হতে পারে।
খেয়েছে, কীটনাশক খেয়েছে।
আচ্ছা।
দিয়ে দে- এখন কোথায় আছে তারা?
তারা মনমোহিনীতে ভর্তি করা হয়েছিল, গিয়ে নবগ্রাম, নবগ্রামে তো বললে হবে না, যে ডাইরেক্ট একটা মনমোহিনী, হ্যাঁ মন নার্সিং
মনমোহিত করেছে নার্সিংহোমে দুজনকেই।
দুজন। যে এই এই নবগ্রাম থেকে যায় তখন আমার বৌদির অবস্থাটা একটু নরম ছিল, আর দাদাটা একটু কথা বলার মতো বলছিল।
তখন অবস্থা কেমন ছিল?
দেওয়ার পরে নিয়ে চলে গেল, আর দিয়ে যেয়ে বলছে আইসিতে ভরে দিয়েছে।
আপনার দাদার নাম কি?
শক্তি শক্তি হালদার,
শক্তি হালদার। আর বৌদির নাম?
বৌদির নাম হচ্ছে সাধনা হালদার।
ওনার কটা ছেলে মেয়ে?
একটা ছেলে দুটো মেয়ে, একটা মেয়ে,
বয়স আনুমানিক কত হবে?
বয়স কত হতে পারে দুজনের?
এই দুজনে।
হ্যাঁ,
দাদার মনে হয় পঁয়ষট্টি হবে,
পঁয়ষট্টি। বৌদির
বৌদির কত হবে ওই ওই কাছাকাছি না হলেও পঞ্চান্ন হবে।
ওই কাছাকাছি
আচ্ছা।
পঞ্চান্ন হবে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ক্ষেত্রনাথ হালদার।
আপনার নাম?
এই গ্রামের নাম কি?
গ্রাম গুরু, গুরু এটা গুরু, আর আগে আছে পাঁচ।
গুরো। এই যে প- দু দুটো মৃত্যু একই পরিবারে, কেমন দেখছেন বিষয়টাকে? কেমন আজকে পরি- এলাকায় কেমন শোক লে- ছায়া লেগেছে?
আমরা তো সব কিছুই বুঝি না, সন্ধ্যাবেলা কথা বললাম, সবই বললাম, আর কিছুই বুঝতে পারছি না কীভাবে হলো, কী কারণ হলো, কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা।
এ, দুই মেয়ে এসছে?
হ্যাঁ, এটা ছোটো মেয়ে, ওই বড় মেয়ে এখানে পড়েছিল।
আচ্ছা।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়।
আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আম- আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।